খোলামুখ কয়লা খনি ক্রমান্বয়ে কাল হয়ে নেমে আসছে গ্রামবাসীদের। সালটা ছিল 2001। বাঁকুড়া জেলার শিল্প তালুক নামে পরিচিত বড়জোড়ায় ঘটা করে উদ্বোধন হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্টের খোলামুখ কয়লা খনি। এই কয়লা খনি উদ্বোধনের পরে পার্শ্ববর্তী গ্রামগুলোর বাসিন্দাদের মিলেছিল কর্মসংস্থানের প্রতিশ্রুতি। কিন্তু সময় গড়িয়ে গেলেও কাজের কাজ কিছুই হয়নি। রাজ্যে 2011 সালে রাজনৈতিক পালা বদলের পরেও পরিস্থিতি আজও একই রয়ে গেছে। এর উপর দোসর হয়ে দাঁড়িয়েছে খোলামুখ কয়লা খনির ব্লাস্টিং। কয়লা উত্তোলন করার জন্য ডিনামাইট ব্লাস্টিং করে চলে বিভিন্ন মেশিনপত্র দিয়ে কয়লা উত্তোলনের কাজ। রাজ্য সরকারের এই খোলামুখ কয়লা খনি কালক্রমে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে গ্রামের বাসিন্দাদের। গ্রামবাসীরা তাদের এই সমস্যার কথা একাধিক প্রশাসনিক স্তরে একাধিকভাবে জানালেও মেলেনি কোনো সুরাহা। এই সমস্যা সমাধানের আশ্বাস মিললেও তা এখনও কার্যকরী হয়নি বলেই অভিযোগ গ্রামবাসীদের। এই কয়লা খনিতে ব্লাস্টিং এর সময় ঘরে থাকা খুবই বিপজ্জনক, যে কোনো মুহূর্তে একটা আস্ত বাড়ি ধসে পড়তেই পারে। তাই গ্রামবাসীদের একটাই দাবি, পুনর্বাসন। এই বিষয়টি নিয়ে শাসক তৃণমূলের পক্ষ থেকে স্থানীয় বড়জোড়া ব্লকের সভাপতি কালিদাস মুখোপাধ্যায় জানান, ব্লাস্টিং এর তীব্রতার ব্যাপারে মাইকিং কর্তৃপক্ষের সাথে প্রশাসনের আলোচনা হয়েছে। মাইনিং কর্তৃপক্ষ ব্লাস্টিংয়ের তীব্রতা কমানোর কথা বলেছেন, আর পুনর্বাসনের কথা এখনই কখনই দেওয়া সম্ভব নয়, উচ্চস্তরে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার জানান, স্থানীয় প্রশাসনের পরিবেশ বিষয়ক দপ্তরের সঙ্গে কথা বলে উচিত, তাদেরও অনুমতি রয়েছে কিনা সেটাও দেখা দরকার। তবে বিষয় যাই হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে খোলামুখ কয়লা খনির এই ব্লাস্টিং এর তীব্রতার জেরে কার্যত রাতের ঘুম ছুটে গিয়েছে ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দাদের। কি হবে তাদের ভবিষ্যৎ? কিভাবে প্রশাসনিক হস্তক্ষেপে তাদের এই সমস্যা থেকে অব্যাহতি পাবে, নাকি এই সমস্যা সমস্যা হয়েই রয়ে যাবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
হুম।
তারপরে কি হলো? আন্দোলন করছিলেন, দিয়ে কি হলো?
দিয়ে কেস দিন দিল আমাদেরকে। 3 মাস পরে আমাদেরকে ওয়ার্স পাঠালো যে তোমাদের নামে কেস হয়েছে।
বলি, কেন আন্দোলনটা করছিলেন আপনারা?
আমরা বলেছিলাম যে এই সামনে কলিয়ারি হচ্ছে,
আমাদের এই গ্রামটা উঠাই দাও।
হুম হুম হুম
আমাদের এই গ্রামটা আমাদেরকে উঠিয়ে দাও এখান থেকে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
আমরা রাস্তার ওই ধারে থাকবো, এই ধার থেকে জায়গাটা নিলাম।
হুম।
বললো আমাদের দাগের বাইরে পড়ে নাই, আমাদের দাগ নম্বরের বাইরে পড়ে নাই।
বলছে মানে দাগিয়ে পড়ে
আর বলছে যে দাগের বাইরে যেমন তোমাদের পড়ে নাই, তোমাদের এই বাড়িগুলো লিয়া হবে না। ঠিক আছে, লিয়া হবে, তাহলে একটা করে কাজ দাও, একটা করে কাজ দাও তাহলে আমাদেরকে।
হ্যাঁ, একটা করে কাজ। আবার যখন ব্লাস্টিং হয় তখন কি ঘরে থাকতে পারেন?
না, তোর ঘর থেকে বেরিয়ে চলে যায়।
না, ঘরের গোড়া পাথর আসছে।
যদি হতো এই এখন যদি হতো তাহলে দেখতে পাতে হাতে এইগুলোতে পাথর পড়েছে।
নেমেছিল কতদিন আগে?
তা মনে হয় এখন 2-3 বছর হবে মনে হয়। এই যতদিন কলিয়ারি এসছে, হ্যাঁ, ততদিন আন্দোলন হয়েছে।
ততদিন আন্দোলন করেছে। আন্দোলন করার তোমরা তো চেয়েছিলে যে তোমাদের এখানে ভালো করে ঘর দুয়ার করে দেওয়া হোক, কাজ দেওয়া হোক।
হ্যাঁ, আমরা বলেছিলাম যে আমাদের বাড়িগুলো তুলি দাও, দিয়ে আমাদের অন্যদিকে সাটাই করে দাও, আমরা অন্য জায়গাকে যাব, তাহলে আমাদের তোমরা এই জায়গাটা তোমরা পাথরে ফেলো আর ইয়াই ফেলো, আমরা আর দেখতে আসবো না।
হুম হুম।
আমাদেরকে তো সেইটি আর দিচ্ছে নাই, আর সেইটি চেষ্টাও করে নাই। আবার তোমার ফাটাফুটি দেখে গেল আর গেল, সেগুলো মনে করো আমাদের কোনো গুরুত্ব নিলে নাই, উল্টো আবার কেস
উল্টো কেস, সেই কেস আজ চলছে।
আজও পর্যন্ত চলছে। তাহলে মনে করো কেস দিয়ে চলছে, তাহলে আমরা মনে করো কেস চালাবো না পেটে খাবো না ঘর দূরণ করবো।
এবারে ধরো।
স্থানীয় প্রশাসনের অবশ্যই যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে কথা বলা উচিত এবং এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিয়েছে কিনা এটা দেখা উচিত। আমি আশা করব স্থানীয় প্রশাসন নিশ্চয়ই যেন এগুলো দেখে।
তীব্রতা বিষয়ে মাইনিং কর্তৃপক্ষের সাথে প্রশাসনিক স্তরে আলোচনা হয়েছে এবং তাতে তারা কথা দিয়েছিলেন তীব্রতা কমানোর ব্যাপারে, এবং তীব্রতা কিছু কমানোও হয়েছে। তো গ্রামবাসীরা যে অভিযোগ করছেন, অভিযোগটা একেবারে যে ভিত্তিহীন তা নয়, ওনাদের আতঙ্ক থাকা স্বাভাবিক, কিন্তু কর্তৃপক্ষ এই ব্যাপারে এবং প্রশাসন, জেলা প্রশাসন বিশেষ করে ব্লক প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এই বিষয়ে বহু স্তরে আলোচনা হয়েছে এবং আশা করি এটা মিটে যাবে।
তারা চাইছে যে তাদের যে ক্ষতিপূরণ বা তাদের পুনর্বাসন, অন্য কোথাও তাদেরকে অন্যত্র তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হোক।
পুনর্বাসন বিষয়ে এক্ষুনি কথা দেওয়া যাবে না, কারণ এটা